গতকাল রাতে রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে নেমেই পুরো মাঠটাকে জ্বলিয়ে তুলেছেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার এডার মিলিতাও। তার পারফরমেন্স ছিল নজর কাড়া। তবে আপনারা হয়তো এটা জানেন না যে এডার মিলিতাও এই পর্যন্ত দুইবার ACL ইনজুরিতে পড়েছেন। হ্যাঁ দর্শক, এই ইনজুরিটা সবচেয়ে ভয়ঙ্কর ইনজুরি। এই ইনজুরিতে যদি কোনো একজন প্লেয়ার পড়ে, তাহলে ব্যাক আসতেও যেমন অনেক সময় লাগে, আবার মাঠে নেমে পারফরমেন্স ফিরে পেতেও অনেক কষ্ট। এমন একটা ইনজুরিতে এডার মিলিতাও দুইবার পড়েছেন, যেই ইনজুরি রিকভারি করেই এখন সাধারণ প্লেয়ারের মতো খেলছেন এডার মিলিতাও। মনে হচ্ছিল না যে সে এতদিন ইনজুরিতে ছিল এবং মাঠে নেমে গোলও করছেন ডিফেন্ডার হয়ে। হ্যাঁ দর্শক, গতকাল রাতে রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে নেমে ব্রাজিলিয়ান মিলিতাওয়ের অসাধারণ পারফরমেন্স। মাঠে ছিলেন মাত্র 62 মিনিট, যেখানে অ্যাকুরেসি পাস করেছেন 67টি। এরপর টোটাল শট নিয়েছেন দুইটি, শট অ্যাকুরেসি ছিল একটি, যেটিতে হেডের মাধ্যমে গোল হয়েছিল। 62 মিনিট মাঠে থেকে বল টাচ করেছেন 84 বার, টাচ ইন অপোজিশন বক্স ছিল দুইটি। একই সাথে ফাইনাল থার্ডে বল পাঠিয়েছেন মোট আটবার। এরপর পুরো ম্যাচে ক্লিয়ারেন্স করেছেন তিনবার, হেডেড ক্লিয়ারেন্স করেছে দুইবার এবং ইন্টারসেপশন করেছেন পাঁচবার এবং রিকভারি করেছেন দুইবার। হ্যাঁ দর্শক, এই ছিল গতকাল রাতে এডার মিলিতাওয়ের পারফরমেন্স, যিনি এত বড় একটা ইনজুরি থেকে ফিরে এসে এমন পারফরমেন্স করেছেন এবং পুরো ম্যাচে এমন পারফরমেন্স করতে পারায় তিনি রেটিং পেয়েছেন 8.4। আশা করি এডার মিলিতাও আগামী ম্যাচগুলোতে এভাবেই চান্স পাবেন এবং খুব শীঘ্রই ব্রাজিল দলেও ফিরবেন।